Hello everyone, this is me Nusrat Jahan. চলে আসলাম ডেনিম টাইম থেকে খুব এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে। এখন কিন্তু আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম প্যাকেজিং এ কিংফিশারের একটা ডেনিম প্যান্ট। ওকে, সো আমি আপনাদেরকে একেবারে প্যান্টটা খুলে দেখাচ্ছি। একদম কিন্তু প্রিমিয়াম একটা প্যাকেজিং এ পেয়ে যাচ্ছি, যেখানে কিন্তু আমরা একদম খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে ডেনিম দেখতে পাচ্ছি। আমি ডেনিমটার একদম ফুল ডিটেলস আপনাদের সাথে অফকোর্স শেয়ার করব। সো দেখতে পাচ্ছেন এই ধরনের কালারগুলো কিন্তু আমাদের ছেলেদের জন্য মনে হয় যে ছেলে মানে ভাইয়ারা খুবই বেশি পছন্দ করে। সো এটার কিন্তু ফ্রন্টে দেন হচ্ছে আমার ওয়েস্টে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারিজ করা আছে, ওয়াইকেকের জিপার পাচ্ছি, কয়েন পকেটেও কিন্তু এখানে একদম এক্সক্লুসিভ এমব্রয়ডারিজ করা আছে। প্রতিটা অ্যাক্সেসরিজ কিন্তু একেবারেই রিয়েল একদম অরিজিনাল অ্যাক্সেসরিজ থাকছে। ওকে, পিছনে কিন্তু আমরা লেদার ব্যাচ পেয়ে যাচ্ছি, পাশাপাশি মেটাল ওয়ার্ক করা আছে, পকেটেও কিন্তু এখানে আমরা এমব্রয়ডারিজ পাচ্ছি অ্যান্ড ফ্রন্টে কিন্তু এখানে আমরা স্ক্র্যাচ ওয়ার্ক করা আছে। ঠিক আছে, এগুলো কিন্তু খুব এক্সক্লুসিভ কালেকশন থাকছে। সো প্রাইস কিন্তু থাকছে অনলি অনলি 1250 টাকা। নেক্সট কিন্তু আমরা কিংফিশার আরেকটা কালার দেখে নেব, যেটা কিন্তু থাকছে একেবারে অ্যাশ ব্ল্যাক এর মধ্যে। এভরিথিং সেম থাকছে, ম্যাটেরিয়াল অ্যাক্সেসরি সবকিছু অরিজিনাল থাকছে, এমব্রয়ডারিজ করা থাকছে, ওয়াই কেকের একটা জিপার পাচ্ছি, পয়েন্ট পকেটেও কিন্তু এখানে আমরা এমব্রয়ডারিজ করা আছে, ব্যাকে কিন্তু লেদার ব্যাচ থাকছে, মেটাল ওয়ার্ক করা আছে, স্ক্র্যাচ ওয়ার্ক পাচ্ছি, দেন ব্যাকের পকেটেও কিন্তু আমরা এমব্রয়ডারিজ পাচ্ছি। ওকে, সো এই এত সুন্দর প্যান্টের প্রাইস কিন্তু থাকছে অনলি অনলি 1250 টাকা। নেক্সট কিন্তু আমরা কিংফিশারের আরেকটা কালার দেখে নেব, যেটা কিন্তু আছে একেবারে গ্রে শেডের মধ্যে। এটাতেও কিন্তু আমরা সেম ডিজাইন পাচ্ছি। সো এটাতেও কিন্তু আমরা ফ্রন্টে হচ্ছে দেন ব্যাকে ওয়েস্টে কিন্তু আমরা এমব্রয়ডারিজ পাচ্ছি, পয়েন্ট পকেটে এমব্রয়ডারিজ পাচ্ছি, ওয়াইকিকে একটা জিপার পেয়ে যাচ্ছি, পিছনে কিন্তু আমার লেদার ব্যাচ করা আছে, মেটালের ওয়ার্ক থাকছে, পকেটে কিন্তু এমব্রয়ডারিজ করা আছে অ্যান্ড এই প্যান্টের মধ্যেও কিন্তু আমরা স্ক্র্যাচ ওয়ার্ক পাচ্ছি। ওকে, সো এত সুন্দর একটা ডেনিমের এটার প্রাইস কিন্তু থাকছে অনলি অনলি 1250 টাকা। সো যারা যারা আমাদের কাছ থেকে ডেনিমের কালেকশনগুলো পারচেস করতে চাচ্ছেন অফকোর্স কিন্তু ইনবক্স করে দিলে হয়ে যাচ্ছে, সারা বাংলাদেশে আপনারা একেবারে ডেলিভারি পেয়ে যাবেন। অ্যান্ড যে কোনো কোয়ারিজ থাকলে কিন্তু আপনারা ইনবক্স করলে হয়ে যাচ্ছে। অ্যান্ড প্যান্ট হাতে পাওয়ার পর কিন্তু আপনারা হচ্ছে একদম ধরে দেখে প্যান্টগুলো পারচেস করতে পারছেন। অ্যান্ড যে কোনো প্রবলেম হলেও আপনারা আমাদের সাথে সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারছেন।